নমস্কার। আজ আমরা একটা খুব পরিচিত বই নিয়ে একটু গভীরে যাব, রবার্ট কিয়োসাকির RichDadPoorDad।
হ্যাঁ, এই বইটা তো অনেকেই পড়েছেন বা অন্তত শুনেছেন, পার্সোনাল ফিন্যান্সের জগতে তোলপাড় ফেলেছিল।
একদম। আমাদের কাছে বইয়ের কিছু অংশ আর তার সারসংক্ষেপ আছে। আমরা বোঝার চেষ্টা করব এর মূল আইডিয়াগুলো কি আর কেন এটা এত প্রভাবশালী, আবার একই সাথে বিতর্কিত।
বইটার শুরুটা তো কিয়োসাকির নিজের জীবনের গল্প দিয়ে, দুই বাবার গল্প, তাই না?
হ্যাঁ, তার নিজের বাবা মানে পুয়ার ড্যাড, যিনি উচ্চশিক্ষিত কিন্তু আর্থিকভাবে সংঘর্ষ করছেন।
আর অন্যজন হলেন বন্ধুর বাবা, রিচ ড্যাড, যিনি হয়তো প্রাতিষ্ঠানিক শিক্ষায় ততটা এগিয়ে নন, কিন্তু ব্যবসায়ী আর বিনিয়োগকারী হিসেবে দারুণ সফল।
আর এই দুই বাবার আর্থিক দর্শন ছিল একেবারে উল্টো।
ঠিক, আর এখান থেকেই বইয়ের প্রথম বড় ধারণাটা আসে।
কোনটা?
ওই যে আর্থিক শিক্ষার গুরুত্ব।
হ্যাঁ, মানে শুধু পুঁথিগত বিদ্যা বা ভালো গ্রেড পাওয়াই যথেষ্ট নয়। রিচ ড্যাডের শিক্ষা ছিল টাকা কিভাবে কাজ করে সেটা বোঝাটা সবথেকে জরুরি।
এটা কিন্তু বেশ প্রচলিত ধারণাকে ধাক্কা দেয়।
ঠিক। কিয়োসাকি তো বলেননি যে পড়াশোনা বা চাকরি খারাপ, কিন্তু উনি জোর দিয়েছেন ওই আর্থিক বুদ্ধিমত্তার ওপর, তাই না?
হ্যাঁ, মানে ফাইন্যান্সিয়াল আইকিউ। স্কুল কলেজ আমাদের ভালো কর্মচারী হতে শেখায় হয়তো, কিন্তু নিজের টাকার কন্ট্রোল বা তাকে বাড়ানো সেটা শেখায় না। এই আইডিয়াটাই নতুন ছিল।
এরপরই তো আসে ওই বিখ্যাত ভাগটা, অ্যাসেট বনাম লায়াবিলিটি।
ও হ্যাঁ, এটা তো বইটার একেবারে কোর কনসেপ্ট।
অ্যাসেট মানে যা পকেটে টাকা ঢোকায়, আর লায়াবিলিটি মানে যা টাকা বের করে নেয়।
সংজ্ঞাটা খুব সরল, তাই না? যেমন ধরুন, নিজের থাকার বাড়িটাকে উনি লায়াবিলিটি বলছেন। এটা নিয়ে তো বিতর্ক কম হয়নি।
হ্যাঁ, কারণ অ্যাকাউন্টিংয়ের হিসাবে তো বাড়ি অ্যাসেট।
ঠিক ঠিক। কিয়োসাকির উদ্দেশ্যটা অ্যাকাউন্টিং শেখানো নয়, বরং একটা মাইন্ডসেট তৈরি করা। উনি বলতে চাইছেন ধনীরা সবসময় অ্যাসেট কেনে যা আয় বাড়ায়।
আর অন্যেরা?
মধ্যবিত্ত বা গরিবরা প্রায়শই এমন জিনিস কেনে যা খরচ বাড়ায়, অথচ তারা ভাবে ওগুলো অ্যাসেট, যেমন দামি গাড়ি বা অপ্রয়োজনীয় জিনিস। এই সরল বিভাজনটা মানুষকে কেনাকাটার আগে দুবার ভাবতে শেখায়।
আচ্ছা, তাহলে এই অ্যাসেট জমানো থেকেই পরের পয়েন্টটা আসছে, যে শুধু টাকার জন্য কাজ না করে টাকাকে দিয়ে কাজ করানো।
এক্স্যাক্টলি, প্যাসিভ ইনকামের ধারণা। মানে শুধু মাস মাইনের ওপর ভরসা না করে এমন কিছু তৈরি করা হোক, সেটা ব্যবসা বা ধরুন রিয়েল এস্টেট থেকে ভাড়া বা স্টক থেকে ডিভিডেন্ড।
যা আপনার হয়ে আয় করবে। এটা তো আসলে উদ্যোক্তা হওয়ার কথাই বলছে।
একরকম তাই, বা বলা ভালো আর্থিক স্বাধীনতার দিকে এগোনোর পথ, বেতন নির্ভর জীবন থেকে বেরোনোর চেষ্টা, যেটা আমাদের নিয়ে যায় ওন আরেকটা বিখ্যাত কনসেপ্টে।
ওই যে র্যাট রেস, ইঁদুর দৌড়।
হ্যাঁ, এই ধারণাটাও খুব পাওয়ারফুল।
আয় করলাম, খরচ বাড়ালাম, আরও বেশি আয় দরকার হলো, আবার খরচ বাড়ল।
এই চক্রে আটকে পড়া।
ঠিক। এই চক্র থেকে বেরোনোর উপায় হল অ্যাসেট থেকে যথেষ্ট প্যাসিভ ইনকাম তৈরি করা, যাতে জীবনযাত্রার খরচটা ওই আয় থেকেই উঠে আসে। তখন আর চাকরির উপর অতটা নির্ভর করতে হয় না।
মানে প্রায়োরিটিটা জব সিকিউরিটি থেকে ফাইন্যান্সিয়াল সিকিউরিটিতে শিফট করা।
একদম।
বইটাতে ঝুঁকি নেওয়ার কথাও তো আছে বেশ। ধনী বাবা নাকি বলতেন, ভয় পেলে চলবে না।
হ্যাঁ, তবে সেটা না বুঝে ঝুঁকি নেওয়া নয়, ক্যালকুলেটেড রিস্ক। উনি বলছেন আর্থিক বিষয়ে ভয়টাই অনেককে পিছিয়ে রাখে। ব্যর্থতাকে উনি শেখার সুযোগ হিসেবে দেখতে বলেছেন।
মানে যত জানবেন তত ঝুঁকি নেওয়ার সাহস বাড়বে, ভয় কমবে।
ঠিক। ফাইন্যান্সিয়াল এডুকেশন আর আত্মবিশ্বাস, এই দুটো খুব জরুরি।
সব মিলিয়ে দেখলে বইটা জনপ্রিয়তার কারণটা কিন্তু স্পষ্ট। খুব সহজ ভাষায় গল্পের ছলে বলা। যে কেউ, মানে আর্থিক বিষয়ে যার তেমন জ্ঞান নেই, সেও রিলেট করতে পারে, ইন্সপায়ার্ড হতে পারে।
নিঃসন্দেহে। লক্ষ লক্ষ মানুষকে তো এটা নাড়া দিয়েছে, কিন্তু এর সমালোচনাগুলো ফেলে দেওয়ার মতো না।
যেমন?
যেমন ধরুন, বইটাতে খুব কুচেকাতো, মানে স্টেপ বাই স্টেপ গাইডেন্সের অভাব আছে। অ্যাসেট লাইবিলিটির সংজ্ঞাটা বেশি সরল, এটা তো আগেই বললাম।
হ্যাঁ।
কেউ কেউ মনে করেন প্রথাগত শিক্ষাকে একটু যেন ছোট করা হয়েছে। আর ওই রিচ ড্যাড চরিত্রটা আদৌ বাস্তব কিনা তা নিয়েও প্রশ্ন আছে।
ও আচ্ছা।
আর ঝুঁকি নেওয়ার যে পরামর্শ, সেটা কি সবার জন্য প্রযোজ্য?
সেটাই, সবার আর্থিক পরিস্থিতি তো এক নয়, তাই ওই পরামর্শগুলো চোখ বন্ধ করে ফলো করাটা বিপজ্জনক হতে পারে।
তাহলে বটম লাইনটা কি দাঁড়ালো? RichDadPoorDad আসলে চিন্তা ভাবনা বদলানোর একটা বই, একটা ক্যাটালিস্ট।
একদম। এটা অ্যাসেট তৈরি, প্যাসিভ ইনকাম, আর্থিক স্বাধীনতা, এই বিষয়গুলোর দিকে মনোযোগ টানার জন্য দারুণ। কিন্তু এটাকে একটা সম্পূর্ণ সমাধান বা একমাত্র পথ ভাবাটা ঠিক হবে না।
এটা একটা শুরু হতে পারে, মানসিকতা বদলের শুরু।
হ্যাঁ, তবে এর সরলীকরণ আর বিতর্কিত কিছু দিক মাথায় রেখে পড়া উচিত। ঠিক। আচ্ছা, সব আলোচনার শেষে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
বইটা তো লেখা হয়েছে প্রায় 3 দশক আগে, তাই না? তখনকার অর্থনৈতিক পরিস্থিতির নিরিখে আজকের দিনে, মানে এই এত দ্রুত বদলাতে থাকা এত জটিল অর্থনীতিতে কিয়োসাকির ওই সরল পাঠগুলো কি এখনও একইভাবে প্রাসঙ্গিক?
খুব ভালো প্রশ্ন।
নাকি এখন সফল হতে গেলে আরও অনেক বেশি গভীর, অনেক বেশি নির্দিষ্ট জ্ঞানের প্রয়োজন? শুধু মানসিকতা বদল আর কিছু সাধারণ নীতি, সেটা কি যথেষ্ট?
এটাই হয়তো ভাবনার বিষয়। এই পুরনো নীতিগুলো আজকের দিনে কতটা খাটবে বা কিভাবে সেগুলোকে অ্যাডাপ্ট করতে হবে, এটা নিয়ে আরও ভাবা দরকার।